পুলিশের নির্দেশে পুলিশের বিশেষ উদ্যোগে মাদক বিরোধী দিবস উদযাপন এলাকায়। রাজ্য জুড়ে পালিত হচ্ছে মাদক বিরোধী দিবস। বুধবার সকাল আট ঘটিকা থেকে শুরু করে রাজ্য পুলিশের পক্ষ থেকে রাজ্যের প্রত্যেকটি থানায় একটি বিশেষ র্যালির মধ্যে দিয়ে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উদযাপন হলো। মুর্শিদাবাদ পুলিশ জেলার ডোমকল মহকুমা এলাকার সমস্ত র্যালিগুলিতে উপস্থিত ছিলেন ডোমকল মহকুমার পুলিশ আধিকারিক শুভম বাজাজ সহ পাঁচটি থানার ভারপ্রাপ্ত আধিকারিকের উদ্যোগে আয়োজিত হয় এই বিশেষ র্যালি। প্লাকার্ড ও পোস্টার হাতে নিয়ে পুলিশ কর্মীরা এদিন থানা এলাকার অতি ব্যস্ততম জায়গাগুলিতে র্যালি করেন। শুধু তাই নয়, র্যালির পাশাপাশি সচেতনতামূলক মাইকিং করতে দেখা যায় পুলিশ কর্মীদের। ডোমকল, জলঙ্গি, সাগরপাড়া, রানীগঞ্জ ও দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিকদের উপস্থিতিতে আয়োজিত র্যালির চিত্র।